প্রস্রাব করছি, প্রস্রাবে ফেনা উঠছে, এটা কি কোনো সমস্যা? আমি বলবো আপনি যদি কোথাও প্রস্রাব করেন, হঠাৎ করে যদি দেখেন অনেক বেশি ফেনা, তাহলে আপনি অবশ্যই আপনার কিডনি টেস্ট করবেন। কারণ অতিরিক্ত ফেনা ওঠা মানেই প্রস্রাবের সাথে আপনার প্রোটিন যাচ্ছে। যেমন একটা এক গ্লাস পানিতে যদি আপনি একটা ডিম ভেঙে গোটা দেন, দেখবেন যে পানিটা ফেনাযুক্ত হয়ে যাবে। কারণ কি, ওই ডিমে প্রোটিন বেশি। এখন যদি আপনি প্রস্রাব করেন অতিরিক্ত ফেনা ওঠে, তাহলে অবশ্যই আপনার ওই কিডনি টেস্টটা করা উচিত। কারণ কিডনি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটা ভালো আছে কিনা। নর্মালি যদি আপনার কিডনিতে কোনো ইনফেকশন হয়, তাহলেই কিন্তু আপনি প্রস্রাব করলে প্রস্রাবের সাথে ফেনাটা যেতে পারে। সো প্রস্রাবের সাথে ফেনা দেওয়া, প্রস্রাবের সাথে রক্ত দেওয়া, প্রস্রাব অতিরিক্ত ক্লাউডি ঘোলাটে হওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া করা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, প্রস্রাব দুই নালে তিন নালে হওয়া, এগুলো সবগুলাই কিন্তু কিডনি রোগের একটা প্রাথমিক আলামত বা লক্ষণ। আমার পরামর্শ থাকবে এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, কে ইউবি টেস্ট করবেন, ইউরিনারি টেস্ট করবেন।